পরীক্ষার্থীরা, প্রসপেক্টাস হচ্ছে কোম্পানি আইনের একটি গুরুত্বপূর্ণ দলিল আমরা বলবো। এর প্রসপেক্টাসের মাধ্যমে মূলত জনগণকে উদ্বুদ্ধ করা হয় যাতে তারা শেয়ার কিনে এবং অংশগ্রহণ করে। মূলত আজকে সেই প্রসপেক্টাসকে নিয়ে আলোচনা করব। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ BIPU বলছি। প্রসপেক্টাস বিষয়টা সম্পর্কে আইন বলা হচ্ছে শেয়ার বা ঋণপত্র ক্রয় করার মাধ্যমে জনগণ তো উপকৃত হতে চায়, সেজন্যই কোম্পানি আইন অনুযায়ী শেয়ার এবং ঋণপত্র বিক্রয়ের প্রস্তাব সম্বলিত দলিলটি হচ্ছে প্রসপেক্টাস বা অনুষ্ঠানপত্র বা বিবরণপত্র, বিবৃতিপত্র, যেটি আমরা বলি না কেন। বিভিন্ন মনীষীরা অবশ্য বিভিন্ন জায়গায় ক্ষেত্রে ভিন্ন রকম বলেছেন। প্রসপেক্টাস বলাতে মূলত বলা হচ্ছে রাজা যেরকম কন্ট্রোল করার জন্য শেয়ার টেয়ার বিলি করেন না, কিন্তু কোম্পানির ক্ষেত্রে ব্যাপারগুলো এরকম না। এখানে আমরা দেখতে পাই যে কোম্পানি জনগণের কাছ থেকে শেয়ার বিক্রি করার মাধ্যমে অর্থ উপার্জন করতে চায়, কোম্পানি ঋণপত্র বিক্রি করার মাধ্যমে অর্থ উপার্জন করতে চায়। ঋণপত্র ইংরেজি নাম হচ্ছে ডিবেঞ্চার। অর্থাৎ শেয়ার এবং ডিবেঞ্চার বিক্রয়ের মাধ্যমে যে অর্থ উপার্জন করতে চায় এবং কোম্পানিকে পরিচালিত করতে চায়, এই উদ্দেশ্যে যে দলিলটি তারা জনগণকে জানায় যে আমরা এই আমাদের কোম্পানির সম্পর্কে একটা সংক্ষিপ্ত বর্ণনা দেয়, সেটাকে বলা হতো মূলত প্রসপেক্টাস। আর প্রসপেক্টাস সম্পর্কে আমরা বিচ্ছিন্নভাবে জেনে থাকবো কোন জায়গায় আমরা বিভিন্ন স্কুল কলেজে ভর্তি হওয়ার সময় প্রসপেক্টাস পেয়েছি। মূলত ওটার মধ্যে আমরা কী দেখি, ওই স্কুল বা কলেজের মধ্যে গভর্নিং বডিতে কে কে আছেন, কী কী ধরনের টিচার আছে, কী কী ধরনের ফ্যাসিলিটিস আছে, ওটা দেখেই তো আমরা মূলত ভর্তি হই। কোম্পানির ক্ষেত্রেও একই রকম, আমরা শেয়ার কিনবো বা ঋণপত্র এর কাছ থেকে যে টাকাটা দিব, কী আছে এই কোম্পানিটার ভিতরে সেটা জানার জন্য এটা সংক্ষিপ্ত ভার্সন আমরা বলবো প্রসপেক্টাসকে। তা আমরা দেখার চেষ্টা করি যে প্রসপেক্টাসের মধ্যে কী কী অন্তর্ভুক্ত হওয়ার বিষয়গুলি আছে। যেহেতু প্রশ্ন 2014, 2016, 2018, 2020 পরপর টার্ম বাই টার্ম আসছে। অবশ্য প্রশ্নপত্রের ধরন দেখে তো আমরা এবার বলতে পারছি না যে এটাও এবার একবার 22-এ এইভাবে দিয়ে দিবে, কিন্তু আশা করছি। তাহলে কোম্পানির মূলত প্রসপেক্টাসের মধ্যে কোম্পানির একটা নাম থাকবে, কোম্পানির প্রধান কার্যালয়ের ঠিকানা থাকবে, কোম্পানির উদ্দেশ্য থাকবে, পরিচালকের নাম, ঠিকানা, পেশা ইত্যাদি থাকবে, শেয়ারের সংখ্যা এবং শেয়ার কী ধরনের এগুলি থাকবে, ভোটদানের বিধিনিষেধ থাকবে, পরিচালকদের নিয়োগ টিয়োগ সংক্রান্ত বিষয় থাকবে, পরিচালকদের পারিশ্রমিক বিষয় থাকবে, পরিচালকদের কতটুকু শেয়ার তাদের হলে তারা পরিচালক হতে পারবেন এই মর্মে একটা বিবৃতি থাকবে, কোম্পানি আয় ব্যয়ের বিবরণ ইত্যাদি বিষয় সম্বলিত পরিচালকদের বিভিন্ন সুযোগ সুবিধা বিবরণ, এই বিষয়গুলি মূলত প্রসপেক্টাসে থেকে থাকে। অর্থাৎ এগুলি আমরা মূলত কেন করছে, আপনাকে আমাকে উদ্বুদ্ধ করার জন্য, যেন আমরা এই শেয়ার ক্রয়ে আমরা উদ্বুদ্ধ হই। প্রসপেক্টাস মিথ্যা তথ্য দেওয়ার জন্য এখানে কোনো লায়াবিলিটি এসে বর্তায় কিনা, এখানে কথা হচ্ছে লায়াবিলিটি বর্তাচ্ছে কিনা। প্রসপেক্টাসে মিথ্যা বলার জন্য তা আসলে দায় দায়িত্বের বিষয়গুলি হচ্ছে কোম্পানি পরিচালক যারা ছাড়বে তারা, বা প্রসপেক্টাসে পরিচালক হিসাবে যিনি দায়িত্ব ছিলেন সেই ব্যক্তি, বা কোম্পানির যারা উদ্যোক্তা হিসাবে দায়িত্ব পালন করছিলেন ওই জাতীয় ব্যক্তিরা, তাদের ক্ষেত্রে কী কী রকম দায় আসতে পারে। ফৌজদারি দায়ও তাদের উপর বর্তাতে পারে এবং দেওয়ানি দায়ও তার উপর বর্তাতে পারে। ফৌজদারি এবং দেওয়ানি দায়ের উপর ভিত্তি করে চলতে পারে। এখন বলা হচ্ছে যে প্রসপেক্টাস পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে বলা হচ্ছে বিবরণপত্র বা এর পরিবর্তে বিবৃতি প্রচার করে একটি পাবলিক কোম্পানি চলতে পারে কিনা, বা কখন প্রসপেক্টাসের বিকল্প একটা বিবৃতি তৈরি করা যাবে, কখন প্রসপেক্টাসে একটা পাল্টা বিবৃতিপত্র দিয়ে কাজ সেরে দিতে পারবে। বলা হচ্ছে যে প্রসপেক্টাস বিলি করা না হলে, বিলি করা সম্ভব না হলে, বা নিজেদের নিকটবর্তী থেকে যদি মূলধন সংগ্রহ করে ফেলা যায়, অনেক বড় বড় ব্যবসায়ীরা আছে, তারা নিজেদের আত্মীয়রা আছে, তারাই শত শত কোটি টাকার মালিক, তারাই যদি অংশগ্রহণ করে ফেলে, কোম্পানির শেয়ারগুলি কিনে ফেলে, তাহলে তো আলাদা করে কষ্ট করে এই প্রসপেক্টাস বিলি করে এত এত মানুষকে বলা দরকার থাকে না, তখন কাজটা কমে আসে। সেটাকে মূলত বলছে প্রসপেক্টাসের বিকল্প, এটা দেওয়ার কথা বলছে, ওইটা দিলে আর প্রসপেক্টাস দেওয়ার দরকার পড়ছে না। এই হলো মূল্যমতি প্রসপেক্টাস সম্পর্কিত প্রশ্ন। পর্যায়ক্রমে আরও ভিডিওতে আলোচনা করব। আপনারা আপনাদের মতামত কমেন্টে আমাকে জানাবেন, লাইক দিবেন, লাইক দিতে তো আপনার টাকা খরচ করতে হয় না, শেয়ার করবেন। কোম্পানি আইন বিষয়গুলি অনেক অনেক কাছে এখনও ক্লিয়ার না, আমি বিভিন্ন জায়গায় থেকে মেসেজের মাধ্যমে পাচ্ছি, আপনারা একটু শেয়ার করবেন, তাহলে বাকিদের উপকৃত হবে, এই উপকারটা আপনারা করতে পারেন। <laughs> আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।